একজন বাবা তার সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য অনেক পরিশ্রম করে। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, কিন্তু সেই ভালোবাসায় কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকবে। কিন্তু বাবা এমন একজন ব্যক্তি যে প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে সারা জীবন। বাবার পরিশ্রম করার মূল উদ্দেশ্যই হচ্ছে তার পরিবার, তার সন্তান যাতে পৃথিবীর সেরা জিনিসটা পায় এবং সে যাতে তার সাধ্যের মধ্যে সেরা জিনিসটা তার সন্তানদেরকে দিতে পারে। আমার ঘরেও কিন্তু সেটার ব্যতিক্রম নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এটা শুক্রবারের ব্লগ। শুক্রবার দিন সকালবেলা আমার হাজবেন্ড একটু বাড়ির হিসাবপত্র নিয়ে বসেছে, ভাড়াটিয়ারা ভাড়া দিচ্ছে আস্তে আস্তে। সকাল সকাল উঠে এসে সবকিছু লেখালেখি কাজ শুরু করে দিয়েছে। আর এইদিকে আমার ছোট মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে। আজকে আমার হাজবেন্ডের একটা দাওয়াত আছে, কিন্তু মেয়েরা আজকে কি খাবে দুপুরে সেটা নিয়ে তার গতকাল থেকেই চিন্তা শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু অনেকবার বলেছে চলো তোমাকে বাড়ি ভাড়ার হিসাবটা একটু বুঝিয়ে দেই, কিন্তু আমার না এসব মাথায় ঢুকে না। আমার নিজের পেজ নিয়েই আমি অনেক ঝামেলায় আছি, আর বাড়ির হিসাব বুঝতে গেলে তো আমার আরও সময় পাবো না, তখন আমার এই পেজের কাজটাই ঠিকমতো হবে না। এই জন্য আমি বাড়ির দায়িত্বগুলো মোটামুটি এড়িয়েই চলি। সকালের নাস্তা রেডি করছি, এর মধ্যে কারেন্টটা চলে গেছে, চার্জার লাইট অন করে দিয়ে সবাইকে নাস্তাটা দিয়ে দিলাম। আর এইদিকে চাটাও রেডি করে নিলাম। সকালবেলা চা না খেলে আমার আবার মাথাটা খুব ভার ভার থাকে। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা খেয়াল করবেন, একটা কাপে কিন্তু চা একটু কম থাকে, আর একটা কাপে একটু বেশি থাকে। যেই কাপটায় বেশি থাকে সেটা কিন্তু সব সময় আমি খাই। এই এক মগ ভর্তি চা আমি সকালবেলা খাবো, আমার মাথা সব সময় ঠান্ডা থাকবে। ছুটির দিন হলেও আজকে ওদের বাবা বাইরে একটা দাওয়াত আছে, সে বাসায় থাকবে না। আর গতকাল রাতেই সে ঠিক করে ফেলেছে আজকে তার মেয়েরা কি খাবে দুপুরবেলা, কারণ আমরা তো আর তার সাথে যাচ্ছি না, সে একাই যাচ্ছে দাওয়াতে, আমরা কি খাবো দুপুরে। আমার দুইটা মেয়ে যখন যেটা চাইবে সে তার সাধ্য মতো কিন্তু দেওয়ার চেষ্টা করে, আর যদি দিতে না পারে সে নিজেই অস্থির থাকে। মাঝে মাঝে আমি তো রেগে যাই, কিন্তু রেগে গিয়ে লাভ নাই, আমি জানি সে যেটা করার সে সেটা করবেই। ওদের বাবা বলেছিল যে তুমি রাতের বেলা ওদেরকে একটু পোলাও রান্না করে দিও। আমি আবার পেজে কাজ নিয়ে বসি, রাতের বেলা রান্নার ঝামেলাটা করতে চাই না, তাই চিন্তা করলাম এখনই রান্না করে দিই, দুপুরবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, ওদের বাবা না হয় ভাত খেয়ে নিবে। আর আমার মনে হয় রাতের বেলা দাওয়াত থাকলে দুপুরে একটু হালকা পাতলা খাওয়াই ভালো। তাই রূপচাঁদা মাছটা আমার বাসায় সবাই খুবই পছন্দ করে, স্পেশালি হচ্ছে আমার হাজবেন্ড আর আমার বড় মেয়েটা। আমি এটার মধ্যে আহামরি তেমন একটা মজা খুঁজে পাই না, কিন্তু বাসার সবাই দেখি খুব মজা করে খায়। অনেকে এটা গন্ধের জন্য খেতে চায় না।
আর আজকের মুরগির মাংসটা কিন্তু হালকা ভেজে নর্মাল যে আমরা রেগুলার মশলা দিয়ে মুরগি রান্না করি ঠিক সেভাবে রান্নাটা করেছি।
সামুদ্রিক মাছগুলোতে কিন্তু একটু গন্ধ লাগেই। মাছটাকে আমি একটু লেবু আর লবণ দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখলাম, আর 10 থেকে 15 মিনিট পর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। গন্ধ একদমই কিন্তু থাকে না। কিছুক্ষণ মশলাগুলোকে দিয়ে মেরিনেট করে রাখলে মাছটা কিন্তু খেতে খুব মজাই লাগে। আর আমি সাথে কিন্তু একটু চালের গুঁড়া দিয়েও মাছটা ভেজেছি যাতে একটু মচমচা হয়। মশলা মাখানোর আগে মাছটা কেচে দিলে মাছের ভিতরে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ঢুকে। ওদের বাবার যখন বাইরে কোথাও দাওয়াত থাকে, আমাদের ছেড়ে সে দাওয়াতে গেলে নাকি সে ঠিকমতো খেতে পারে না, এজন্য সে আমাদেরকে বাজার করে দিবে, তা না হলে বাইরে থেকে খাবার এনে আমাদেরকে খাওয়াবে। তার কথা হচ্ছে আমি খেয়েছি আমার সন্তানরা খাবে না, সেটা তো হতে পারে না। তার কথা হচ্ছে আমি যতদিন বেঁচে আছি, সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করছি, আমার সন্তানদের আমার সাধ্যমতো চেষ্টা করব তাদের পছন্দ অনুযায়ী খাবারগুলো খাওয়াতে, তাদেরকে চাহিদাগুলো মেটাতে। আমি যখন থাকবো না, যাতে কখনো তারা আফসোস করতে না পারে যে বাবা থাকার পরে এটা পেলাম না, ওইটা পেলাম না, এটা কখনো করতে পারলাম না, এরকম যাতে আফসোস না করে।